হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ভ্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 8টা, 8টা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালের কাজ সব সারা হয়ে গেছে, এবার স্নানে যাব।
তো স্নান করা হয়ে গেছে, স্নান করে আমি ঘরের দিকে চলে এসেছি। আর ভাবলাম যে আজকে তো রান্না বান্না নেই, তো কিছুটা কাজ সেরে ফেলি। তো এই যে দরজার পর্দাগুলো আমি টাঙিয়ে দিয়েছি, জানলার পর্দাগুলো টাঙাবো বলে এই যে আমি হচ্ছে পর্দাটা খাটিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে রান্না নেই কেন সেটা তোমাদেরকে বলি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো আর রান্না পুজো। তো এই ভিডিওটা আমি সেই বিশ্বকর্মা পুজোর সময় তুলেছিলাম, কিন্তু ছাড়া হয়নি, আজকে ছাড়ছি। আর রান্না নেই কেন সেটা তোমাদেরকে বলি, কেন রান্না পুজোর আগের দিন রান্না করে রেখে দিতে হয় আর আজকে সেই পান্তা ভাতটা খেতে হয়। তো আমরা সেটা আজকে কিছুই করব না, কেন আমাদের এবারে বিশ্বকর্মা পুজোটা রান্না পুজোটা কোনোটাই হবে না। কেন তোমাদের তো বলতেই ভুলে গেছি, কালকেরে হচ্ছে মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন সোমবার, সোমবারে হচ্ছে আমাদের এক ঠাকমা মারা গিয়েছে, ওই জন্য এবারে কিন্তু রান্না পুজোর রান্নাটা করতেও পারিনি, তারপরের দিন হচ্ছে জল দেওয়া ভাতটা খেতেও পারিনি। তো সকালবেলা একদম সূর্য ওঠার আগে গরম গরম দুটো রান্না করে নিয়েছি। এই রান্না ভাতটাই আজকে ভোর দিন খেয়ে নেবো, তাও সেদ্ধ আর কি। কেন কোনো আঁশটে জিনিস তো খেতেই পারবো না, এমনি আজকে রান্না পুজো থাকলে আঁশটে জিনিস খাবো না, তো এখন 12-13 দিন আঁশটে জিনিস খেতে পারবো না, কোনো ভাজাভুজি জিনিস মানে কিছুই খেতে পারবো না, বাছতে হবে, পুরো সেদ্ধর উপরে খেতে হবে। তো যাই হোক, এই ঘরের পর্দাটা টাঙানো হয়ে গেছে, আমি এবার এই ঘরে এসে এই ঘরের পর্দাটা টাঙিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা আজকে কাজে গিয়েছে, একটু সকাল সকাল বাড়ি ফিরবে, কেন বাইকে করে গেছে। আর এমনি আজকের দিনটা পুরো কাজটা করে না, হাফ করে চলে আসে। তো আজকে বিকেলবেলা ভাবছি একটু বার হব, তো কোথায় যাব সেটা তোমরা দেখতেই পাবে। অবশ্য বেশি দূরে যাব না, একটু যাওয়ার প্ল্যান ছিল, তো ওই জন্যই আর কি ভাবলাম যাই। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন বিকেল 4টে বাজে। আর তোমাদের দাদা কাজে থেকে বাড়ি ফিরেছে, তো আমাকে বললো তাড়াতাড়ি করে রেডি হও, আমি স্নানটা করে আসি। তো তোমাদের দাদা স্নান করে খাওয়া দাওয়াটা সেরে ফেলবে, আর আমি ততক্ষণ রেডি হয়ে গেছি। তো আমরা এবার বার হচ্ছি, আর একটু তাড়াই আছে, কেন সন্ধে দেখতে দেখতে হয়েই গেছে, কেন এতটা পথ যাবো, যেতে যেতে তো অনেকটাই সন্ধে হয়ে যাবে। তো আমি আজকে তন্ময়কে নিয়ে যাচ্ছি। তন্ময় বিক্রমকে কোনো জায়গায় নিয়ে যাওয়া হয় না, আর ওরা এখন যেতেও চায় না, জানো তো। বাচ্চা কাচ্চা যখন ছোটো থাকে তখন কিন্তু বাবা মার সঙ্গে যাওয়ার জন্য ওরা কত বায়না করে, আর যখন সেয়ানা হয়ে যায় তখন না ওরা কোনো জায়গায় যেতে চায় না। আজকে বললাম তন্ময়কে যে চল আমাদের সঙ্গে যাবি, তো বললো ঠিক আছে চলো। প্রথমে বলেছিল যাবো না যাবো না, তারপরে ওকে বললাম চল আমাদের সঙ্গে যাবি, তারপরে ও গিয়েছে আমাদের সঙ্গে। তো দেখো এই রাস্তাটা কত সুন্দর দেখতে লাগছে, আর যেতে যেতে না কত জায়গায় দেখছি বিশ্বকর্মা পুজো হচ্ছে। আর আমরা চলে এসেছি একদম পুরো সর্দারহাটির কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রথ দেখতে আমরা আসি, আর এই যে দেখা যাচ্ছে যেখানে রথটা রাখা রয়েছে সেই ঘরটা। তো যাই হোক, এই রাস্তাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর আজকে টানা রোদ পড়ছে। কিন্তু আমরা যে দরকারের জন্য গিয়েছিলাম সেই দরকারটা হয়নি, মানে যে পার্কে আমরা যাব বলে বাড়ি থেকে বার হয়েছি সে পার্কটা বন্ধ ছিল।
তো ওই জন্য আর পার্কে ঢোকা হয়নি। তো আমরা কি করব, একটু এদিক এদিক ঘুরে বাড়ি চলে এসেছি। তারপর বাড়ি এসে ভাবলাম একটু মাঠের দিকে ঘুরে আসি, তো মাঠের দিকে চলে আসলাম। এসে একটু ঘুরে আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। আর পুকুরটা দেখো কতটা জল হয়ে গেছে, মানে গরমের সময় একটু জল থাকে না, আর এখন বর্ষার সময় বলে জলটা ভর্তি রয়েছে, আর জলটা পুরো পরিষ্কার লাগছে। আর এই ধুতরো ফুলটা দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে, এটা হচ্ছে কালো কালারের, কালো না নীল কালারের, আর একটা আছে হচ্ছে সাদা কালারের। তারপরে বিকেলবেলা এরা সব, বিকেল না সন্ধে হয়ে গেছে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারছো, সন্ধেবেলা সব এই যে প্রাইভেটে যাচ্ছে দল বেঁধে। তারপরে আমার না খুব খিদে পেয়ে গেছে, কি খাওয়া যায় কি খাওয়া যায়, বাড়িতে দুধ ছিল, তো ভাবলাম দুধ মুড়ি খাই, কেন এখন তো শুধু খেয়ে খেয়ে না মানে ভাতটা খেতে পারিনি খুব একটা, কেন শুধু ভাত খাওয়া আমার সত্যি কথা বলতে মোটেই ভালো লাগে না, আর আমি বিশেষ করে খেতে পারি না, তো ওই জন্য অল্প করে করে না খেলে নয় তাই খাই। তো ওই জন্য খিদে পেয়ে গেছে বলে আমি একটা বাটিতে দুধ নিয়ে নিয়েছি মিষ্টি দিয়ে, এই যে আমি দুধ মুড়িটা খেতে লেগে গেছি। আর এখানে কিন্তু টিভি চলছে, টিভি দেখছি। তো বিক্রমকে জিজ্ঞেস করলাম তুই খাবি? ও বললো না আমি খাবো না। তো কি করব, আমি খাওয়া শুরু করে দিয়েছি আর টিভি দেখছি। মুড়িটা খাওয়া হয়ে গেলে আমি ঘরের দিকে যাব, ঘরে কিছুটা কাজ রয়েছে, মানে বিকেলবেলা তাড়াতাড়ি করে বাড়ি থেকে বার হয়েছি তো ছাদে থেকে জামা কাপড়গুলো এনে সব বিছানাতে রেখে দিয়েছি, সেগুলো ভাঁজ করে সব গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তারপর কিছুটা হচ্ছে আসন ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখানে পড়ে রয়েছে, সেগুলো ভাঁজ করে তুলে দেবো। তারপরে হচ্ছে সমস্ত কাজগুলো গুছিয়ে রাতের খাবারটা খেয়ে নেবো। তাড়াতাড়ি করে বাড়ি থেকে বার হয়েছিলাম না, বিকালের কাজগুলো আমি সমস্ত গুছাতে পারিনি, তো এই জন্য এখন কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর গিয়েও আমার কিন্তু কোনো কাজ হলো না। তো যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হলো, আজকে মতন ব্লগটা আমি এখানে রেখে দিচ্ছি। সবাইকে জানালাম টাটা।